নমস্কার বন্ধুরা, Meghlar Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে ডিম ও আলু দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি হয়তো আপনারা বাড়িতে কেউ কখনো ট্রাই করেননি, আর যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো এটি রান্না করার জন্য প্রথমেই আমি দুটি মাঝারি সাইজের আলু ছুলে নিয়ে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর সেই আলুগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তা প্রেসার কুকারে দিয়ে গুনে গুনে তিনটে সিটি দেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আলুগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। আলুগুলো এখন খুব গরম, তাই হাত দিয়ে মাখা যাবে না, তাই আমি হাতা দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটি ছোট্ট পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নেব। তো একদম ছোট ছোট করে কেটে নেওয়ার পর তাতে দুটো কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি আলুর মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে আলুগুলোকে ভেঙে নেব। এরপর তাতে সামান্য নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো দেব এবং একটা গোটা ডিম তাতে ভেঙে দেব। এরপর হাতের সাহায্যে ভালো করে আলুগুলোকে চটকে মেখে নিয়েছি, যাতে আলুর একটাও দানা না থাকে। দানা থাকলে কিন্তু বড়া ভাজার সময় বড়াগুলো ভেঙে যাবে। এরপর কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে বেশি করে একটু সর্ষের তেল দেব। হাত দিয়ে মিশ্রণটি গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দেব। ভালো করে এপিট ওপিট উল্টিয়ে লাল লাল করে ভাজা হলে তবেই আমরা বড়াগুলোকে তুলে নেব। আমার এখানে সব বড়াই ভাজা হয়ে গেছে। এবারে তরকারি রান্না করার জন্য আমি কিছু আলু, পেঁয়াজ, আদা রসুন ও কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াতে প্রথমে তেল দিয়ে তাতে সাদা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে প্রথমে দিয়ে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা হলে তাতে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তাতে নুন দেব। নুন দেওয়ার পর এখানে আমরা আদা রসুন বাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে তখন আমরা তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখানে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দেবো। এখানে আপনারা টমেটো ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এখানে কেচাপ ইউজ করেছি। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন আমি তাতে জল দিয়ে দেবো। ঝোল ফুটে এলে তাতে আমরা সামান্য চিনি ও একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এবং তাতে ভেজে রাখা বড়াগুলোকেও দিয়ে দেবো। বড়াগুলো ভালো করে ঝোলের মধ্যে চুবিয়ে দেবো। কিছুক্ষণ বড়াগুলো ফোটার পর দেখবেন বড়াগুলো আস্তে আস্তে ফুলে উঠেছে। তখন এই বড়ার ঝোল খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এটি জমিয়ে খাওয়া যাবে। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।